গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন বাজে 6টা 10 থেকে 15। আমরা উঠেছি 4:30-য়। কালকে তোমাদের বলেছিলাম না দিদি জামাইবাবুর অ্যানিভার্সারি আছে আজকে। ওই 30-32 জন মতো লোক হবে, বেশি না। নিজেরাই রান্না বান্না নিজেরাই সব কিছু করবো, ওই জন্য ভোরবেলা উঠেছি। আর যেহেতু ছাদে রান্না হচ্ছে, ছাদে রোদ চলে আসবে, ওই জন্য আরও ভোরবেলা উঠে রান্না বান্না করা হচ্ছে। এই দেখো আমার বান্ধবী হচ্ছে রাঁধুনি, আমরা হেল্পার।
মর্নিং।
আর এই দেখো আমার জামাইবাবু ঘুরে বেড়াচ্ছে, দেখা যাচ্ছে। এই যে রান্না, এই যে ডাল হচ্ছে, চাটনি হয়ে গেছে, ইঁচড় চিংড়ি হবে, কাতলা মাছ হবে, মটন হবে, চাটনি, পাঁপড়, মিষ্টি, মানে সবই মোটামুটি হবে রান্না বান্না। দিদির বাড়ি যখনই কোনো অনুষ্ঠান হয় এরকমই রান্না বান্না হয়, সে ছোটোখাটো হোক আর বড় হোক, মানে 2-3 রকমের মাছ আর মটনে থাকবেই। চলো তাহলে আবার পরে দেখা হবে, রান্না বান্না হোক, আমি দেখিয়ে দেবো পরে। এই যে সবাই মিলে ভাগযোগ করে রান্না করছি। আমাদের দই কাতলা রেডি। এই যে দেখতে হয়েছে, দেখো কি সুন্দর। আসলে রোদটা খুব মানে ভালো বোঝা যাচ্ছে কি যায় না, কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। পরে ফাইনাল লুক দেখিয়ে দেবো। এই যে আমাদের চাটনির পাঁপড় ভাজা হচ্ছে, ডালের জন্য ব্যাট পাঁপড়, আর ওই দেখো চাটনির পাঁপড়। এই যে এখনো এতগুলো ভাজা হবে। এই যে আমার রাঁধুনি, এই রাঁধুনি একটু তাকা।
দেখো সবাই, আমার এই দুই মাসি রান্না করছে।
এই যে আমাদের মাংস চলে এসেছে। আমি বললাম না 30-32 জন মানুষ 7 কিলো মাংস নিয়ে এসেছে। এই যে আমাদের মাংস কষানো হয়ে গেছে, এবার জল দেওয়া হবে। রান্না বান্না সব কমপ্লিট। এই যে ডাল, ইঁচড় চিংড়ি, দই কাতলা, চাটনি, এই যে বলে দিলে একটা ব্যাট।
পাঁপড় আছে আর একটা এমনি পাঁপড় আছে, একটা ডালের একটা চাটনি, তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছি। আর এই যে মটন দেখতে হয়েছে, দেখো না, সবকটা রান্নাই খেতে সুন্দর হয়েছে, আমি খেয়ে দেখেছি। আর এই যে আমার মেয়ে কষা মাংস খাচ্ছে।
কষা না, ঝোলের মাংস।
ও ঝোলের দিয়েছে মামুনি। ও, আর ওই যে দিদি বসে। দিদি জামাইবাবুর অ্যানিভার্সারির এই যে দুপুরের খাওয়া দাওয়ার থালা রেডি করা হয়েছে। কি কি মেনু আছে তোমাদেরকে একবার বলে দিই। সাদা ভাত, স্যালাড, ডাল আছে, ইঁচড় চিংড়ি আছে, দই কাতলা আছে, মটন আছে, ডালের ভাজা হচ্ছে, এই যে ব্যাট পাঁপড়, চাটনি আছে, মিষ্টি আছে, পায়েস আছে, পাঁপড় আছে। দিদি জামাইবাবু এখন মালা বদল করবে আর কেক কাটবে। এই যে কেক আর এই যে মালা।
না না, দাদা দাদা অত দিতে পারবে না, তুমি দেবা।
ওদি একটু দেখাও। এই যে দিদি জামাইবাবু।
এখান থেকে দেখো। ভাই ইউটিউবে চলে গেছে, ভিডিও করবে।
দিদির বাড়ি থেকে এই মাত্র বাড়ি এলাম, এসে ড্রেসটা চেঞ্জ করেছি, এখনও হাত মুখ ধুইনি, কিছু করিনি। সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, অনেক কষ্ট হয়ে গেছে আজকে সারাদিন। যেহেতু বেশি লোকের আয়োজন ছিল না, নিজেরাই রান্নাবান্না, নিজেরাই খেতে দেওয়া সবই করতে হয়েছে, একটু খাটাখাটনি হয়েছে। বাড়ি এসে এবার পুরো রেস্ট নেবো, আর ভিডিওটা আমি বড় করব না। চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। Tata, good night.